আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা আমার সামনে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন তিনি কাঠের জাদুকর হিসেবে পরিচিত। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে চারুকলায় পড়াশোনা শেষ করে বাংলাদেশে এসে আজ বাহাত্তর বছর ধরে কাঠ নিয়ে বেঁচে আছেন, কাঠের সঙ্গে কাজ করছেন, কাঠ দিয়ে বিভিন্ন কিছু তৈরি করছেন। তার তৈরি করা হাতি, ঘোড়া, মহিষ এবং বিভিন্ন মানুষের ছবি দেশে সহ দেশের বাহিরে বিভিন্ন কান্ট্রিতে গিয়েছে, বিভিন্ন দেশে গিয়েছে এবং তার তৈরি করা বিভিন্ন ভাস্কর্য বাংলাদেশ জাদুঘরেও রয়েছে। এত দক্ষতা এবং সুনাম থাকার পরও কেন এই মানুষটির আজ এই করুণ অবস্থা? তিনি কেন এভাবে জীবনযাপন করছেন, সাদামাটা জীবনযাপন করছেন, কষ্টের সহিত জীবনযাপন করছেন? তো এই কথাগুলোই তার মুখ থেকে আজ শুনবো। তাকে আজ আমরা পেয়েছি।
আমি চারুকলা পড়ালেখা করছি তো কলকাতা ইউনিভার্সিটি।
কলকাতা ইউনিভার্সিটি থেকে চারুকলায় পড়াশোনা করছেন?
হ্যাঁ, তো বাংলাদেশে তো চান্স দেয় না, বাংলাদেশের লোক তো ভালো না। ঠিক আছে, মনে করলো আমি যদি এটা ঢুকি তাহলে উনি ওনার লেখা প্রেস্টিজ বেঁচে যাবে, যার জন্য আমি তারপরে আর মনে না সাইডটা দেয় নাই।
হুম। আচ্ছা, কেউ আর উঠতে দিতে চায় না,
তারপর মনে করলাম না, সাইড দেওয়ানোর দরকার নাই, আমার আমি করবো। চাইছিল আমার হাতের কয় আপনি থাকেন একটা সাইট নিয়ে থাকেন কোনটাকে, আমি না কোনটাকে আমি কাজ করব, আপনার নাম হইব। এই
এই জন্য আর ওটা করেন নাই।
আমরা চাইছিলাম সুনাম, আমরা তো টাকা পয়সা চাই না, সুনামের জন্য চাইছি।
জি। তবে অন্য কোনো ভাস্কর্য কি কখনো বানাইছেন?
অনেক দামি দামি করছি, অনেক দামি দামি।
মানে আপনার লাইফে স্মরণীয় কি কি কাজ আছে যেগুলো আপনার মনে,
আমার আছে প্রেস ক্লাবে কিছু কাজ আছে, নানা বিভিন্ন দেশের জায়গা তো, বিভিন্ন দেশের জায়গা, কলকাতা যায়, কলকাতায় বেশি গেছে ইদানিং বন্ধ।
আপনার তৈরি ডিজাইন করা জিনিসগুলো বাহিরেও যায়, দেশের বাহিরেও? আমি ওখানে দেখলাম যে কিছু ইয়ে আছে, ওটা কি লালন ফকিরের এই বানাইতে চাইছিলেন নাকি ভাস্কর্যটা? আবার সাথে
গিটার, তারপরে ভাইলিন, তারপরে গিটার আছে, সারেঙ্গা আছে,
বাঙালিদের বাঘের নাম কি?
সারেঙ্গা বেহালা।
এগুলো সব আপনি বানান? আমি এর হাত এর আগে হাতে কাজ করা এত নিখুঁত কাজ আমি এর আগে কখনো দেখি নাই, আশা করি অনেকেই দেখে নাই।
আমার সময় অবশ্য স্ত্রী নাই, আমার দল বাঁচা লাগছে।
তেষট্টি বছর আপনি
আমার বয়স বেশি না, বাহাত্তর পার হলো।
বাহাত্তর বার হয়েছে না?
আমি ছোটবেলা থেকে আর কি করতাম বেশি, তারপরে কলকাতা গেছিলাম কাজ শেখার জন্য।
কলকাতা থেকে কাজ শিখছেন আপনি?
কলকাতায় একটা সাত বছর থেকে এসেছি চারুকলা, সাত বছর
কয় বছর? সাত বছর।
ওটার মধ্যে প্রশিক্ষণ দিয়ে তারপরে যে বাংলাদেশে এলাম। বাংলাদেশে আসার পরে তো এখন আর বয়স নেই, এখন আর কিছু করি না।
জি।
আপনি এমনি কারোর সাথে এরকম কারোর সাথে পরিচয় হয় নাই বা কথা হয় নাই যে আপনার
পরিচয় ছিল তখন এতটা উন্নত না আর কি, এতটা উন্নত না। ওই বাইরে মাল দিছি এক কন্টিনিউ একজনের মাধ্যমে প্রায় পাঁচ বছরের মতো।
দেশের বাহিরে দিছেন?
আমার জাদুঘর, আমার হাতের জাদুঘর জিনিস আছে,
জাদুঘরও আছে,
মাল তো দিলাম সব।
আমি পাথরের কাম করতে পারি।
পাথরে ডিজাইন করেন।
তবে অনেক আগে ওই যে গুলশান বনানি বাড়িতে বাড়িতে করতাম, বাড়িতে বাড়িতে করতাম, ওই দেখে দেখে বাড়িতে নিয়ে করাইতো।
জি, গরুটা এত এত নিখুঁত হয়েছে, দেখে বোঝাই দিতেছে না এটা আপনি হাতে তৈরি করছেন।
গরু, হাতি, মহিষ, তারপরে বিভিন্ন জিনিস, মানে পুরোটা বাদ নাই,
হাত, গরু, হাতি, মহিষ সব সব বানাইছেন।
পুরোটা বাদ নাই। আমি মাটির মাটির কারিগর আছিলাম, মাটি দিয়া হিন্দুরা যে মূর্তি করতো, আমি তো সনাতন ধর্মের লোক, ওই আগে মাটির কাজ করতাম।
জি জি জি।
আমার কোনো ডাইস লাগতো না, হাতেই বানাইতাম। আপনার চেহারা বানাইবেন, আমি হাতেই করে হলাম, আমার কোনো ডাইসের প্রয়োজন নাই।
তো একদম আশ্চর্যজনক ইয়ে, আপনি যে এই যে গরুটা বানাইছেন এটা নিজের হাতে তো বানাইছেন, এটা তো ডাইস দিয়ে হয়তো অনেকে এত সুন্দর করে বানাইতে পারবো না, নিজে বানাইছেন।
না না না,
তো আপনি যে কলকাতা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা শেষ করছেন, কোথাও চাকরির জন্য বা কোনো ইয়ের জন্য ট্রাই করেন,
বাংলাদেশে চাইছিলাম, বাংলাদেশে দেখলো যে অনেক দক্ষতা কারিগর, পড়ার চান্স পাইব না। শ্রীবাস বাবু করে নাম আসলো চারুকলার হেড, উনি আমার সাইডটা দিল না, কিন্তু আমার লোক খুব ভালো সম্পর্ক আছিল,
কিন্তু আপনার সুযোগ দেয় নাই।
আমার সুযোগ পাবে। তারপরে প্রেস ক্লাবে কাম করছি অনেক, একটা প্রেস ক্লাব আছে না,
জি,
কত করছি, নবাব সিরাজউদ্দৌলারে বানাইছি, এমনি কাটান আছে, এমনি বই রয়েছে, বহুত আছে।
সিরাজউদ্দৌলা, নবাব সিরাজউদ্দৌলা ওনার বানাইছেন। যাক, আপনার হাতের কাজ অনেক নিদারুণ, অনেক দক্ষ হাতে বানাইছেন। আর আপনি যে এতদিন যাবত এই কাঠের সাথে আছেন, এত পুরনো মিস্ত্রি আজকাল দেখাও যায় না।
আমি এই কাজ করতে ভালো লাগে।
ভালো লাগে।
লালন রে তো কোনো সময় দেখি নাই, লালন রে মনে মনে ই করলাম যে একটা লালনের ছবি বানাবো, লালনের কথাটাই সারা পৃথিবী ভরা।
জি জি
তবে মোটামুটি আমি তো ছবিও দেখি নাই কোনো সময়, আমি একটা কল্পনা করে ওইটারে বানাইলাম। এখানে অনেকেই রাইখা দিয়েছি, কমপ্লিট করে নাই।
জি।
যে দেখে কয় এটা লালনের ছবি, তাহলে আমি মনে মনে বুঝি যে লালন বোধহয় এরকম ছিল, এরকম ছিল।
আমিও তো আপনার আমিও তো আপনার প্রথমে এসে বললাম যে এটা কি লালনের ভাস্কর্য বানাইছেন নাকি? লালনের মতো, একদম লালনের মতো হয়েছে।
আশ্চর্য জিনিস বানাইতে পারি, এখন আর ধৈর্য বসে করি, কাজ করতে ভালো লাগে না। তা আমি কোনোদিন চাই নাই যে আল্লাহ আমার বড় লোক করুক, টাকা পয়সা ধন দৌলত দেউক, এটা আমি কোনোদিন চাই নাই, আমার মধ্যে আসে না।
নাই, আপনি শুধু সুনামটাই চাইছেন যে আমি এত দারুণ ভাবে এটা কিছু করতে পারি যেটা মানুষ জানুক।
আমার শোনার চাই মানুষ জানো হয়, এটা হয় না, এগুলো হয় না, তারা যে আশা করে হয় না। আমার কোনো টেনশন নেই তো, আমি যদি ওখানে রোডের মধ্যে একটা মশারি টানা দেয় না, আমি রাত পারে যাবো, ঘুমাই যাবো, আমার কোনো কোনো বাজে কোনো টেনশন নেই।
চিন্তা নাই না? ফ্যামিলিতে ফ্যামিলিতে সবাই আছে আল্লাহর রহমতে।
হ্যাঁ সব আছে। আমার তিন মেয়ে গ্রাজুয়েট করছি, ছোট মেয়ে অনার্স কমপ্লিট করে বিয়া দিলাম। তারপরে ছেলেটা দিয়েছিলাম ভালো জায়গায়, ছেলেটা কুড়াইতে পারে নাই, ট্রেনিংয়ে সেনাবাহিনীতে দিয়েছিলাম,
জি।
কুড়াইতে পারে নাই, চোদ্দ দিন পরে গেছে।
আপনার ইন্ডিয়াতে কি আপনার ফ্যামিলি টিমিলি
আছে আমার ইন্ডিয়া সবাই আমার মামা চাচা ভাই বোন সব কলকাতা, কিন্তু আমার কলকাতা ভালো লাগে নাই,
ভালো লাগে না? বাংলাদেশ ভালো লাগে।
বাংলাদেশে সবার লোক মিশন যায়,
জি।
তারপরে কথাবার্তা কম যায়, সবাই এক ভাই ভাই। আর কলকাতা হলো হিংসার দেশ তো, ভালো লাগে না, এদিকে আমি করছি। আবার ভাষা বুঝি না, কত রকম ভাষা বুঝাইয়া কয়।
দেশের মাটি, দেশের মাটি ভালো লাগে।
আমাদের হ্যাঁ আমাদের বাংলাদেশের মাটি হলো বাংলাদেশের ভাষা, খাস দিলে ভাষা, সুন্দর ভাষা, সবাই সবার প্রতি একটা টান থাকে।
জি
কলকাতায় কিন্তু এই টানটা নাই। কলকাতায় কিন্তু আমার বাড়িও আছে, তো আমি যাই না। কলকাতা আমার বাড়িও আছে, আমি যাই না, তো ভালো লাগে না। যখন এই কলকাতা বর্ডার পার হইতাম, হ্যাঁ, তখন ওই যে এক পাও করতে এক কথা, আরেক পাও করতে আরেক কথা।
জি জি জি। না না, ঘুরে দিতে হবে না।
যেমন বর্ডারের সীমানা পার হইলাম, পার হইলে মনটা চেঞ্জ হয়ে যায়।
দারুণ হয়েছে। এটা বানাইতে আপনার কতদিন টাইম লাগছে?
বেশি দিন লাগে না।
মনে হয় যে অপরিচিত একটা দেশে আসলাম, অন্য জায়গায় আসলাম।
একশো টাকা
আর আগে কত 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 জিনিস আসলো।
সাপ আবার।
বসো।
না না, আর বসবো না। আর হচ্ছে আপনার কাজগুলা অনেক সুন্দর লাগলো। হ্যাঁ, এর আগে আমি এত নিখুঁত কাজ কখনো দেখি নাই। যাই হোক, অনেক আপনার জন্য দোয়া শুভকামনা রইলো, ভালো থাকবেন। দারুণ।